ঠকে যাওয়া এক নারী আমার জীবনে আসুক হারানোর ভয়ে আমাকে সারা জীবন আগলে রাখুক এ কথাটা কেন বললাম আমি যতটুকু বুঝি যে মানুষ একবার ঠকছে ও ভালোবাসার যন্ত্রণাটা বুঝে আর যে মানুষ ভালোবাসার যন্ত্রণা বুঝে আমি মনে করি ও জীবনে দিতে পারার কি কষ্ট দিব না আর আমি এটাও বিশ্বাস করি আমার মতো আপনার মতো ভাই হাজার হাজার মানুষ মনে করেন মাঙ্গা মনের মানুষ আছে ভাঙ্গা মনের মানুষ আছে যে মনে করেন যে মানে এত কথা এত কমেন্ট আমার শুনতে হয় বিশ্বাস করেন ভাই আমার যদি কেউ আসা জিজ্ঞায় যে ভাই আমি রিলেশন করবো আমি স্টেট না করে দিই যে ভাই তুমি কোনো রিলেশনে যাও না আর যদি কেউ কয় যে রিলেশন করি তাহলে ভাই ওটার সাবজেক্ট আলাদা যে রিলেশন একবার ঢুকছে যে কেউ মন দেয় ভালোবাসে ভাই ওরে যদি আপনি মাই রা মনে করেন আত্মা কাইটা ভালো একজন তারপর ও মনে করেন যে ছাড়তে পারবো না রিলেশন থেকে বাইরে দিতে পারবো না ভাই যাইবো ঠিক তো হানি বাইরে যখন মনে করেন ধাক্কা যাবে আর যে যেমন আইছে ভাই আমি মনে করি যে মানে নব্বই জন প্রেম করলে ভাই একজনের প্রেমে ভাই পূর্ণতা পায় বা একজনের প্রেমটা মনে করেন যে সত্যি থাকে

কোনোদিনই আরেকটা মানুষের কষ্ট দিবে চাইবো না এটা আমার দিয়ে আর কি আমি বুঝি তারপরও ভাই মানুষের মন তো সাবজেক্ট আলাদা